নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাড়িতে অনেক সময় পাকা কলা বেশি পেকে গেলে সেগুলোকে ফেলে দিই, কিন্তু আমি আজ সেই পাকা কলা দিয়ে বানাবো কলার মালপোয়া। একেবারে নরম তুলতুলে আর খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কলার মালপোয়া তৈরি করি।
এখানে নিয়েছি তিনটা পাকা কলা। এরপর কলাগুলোকে এইভাবে টুকরো করে নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক সময় কলা থেকে যায় আর বেশি পেকে যায়, তখন আর কেউ খেতে চায়নি। এইভাবে রেসিপিটা করে দেখবেন, সবাই কিন্তু খেয়ে নেবে। এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে কলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। এরপর এটাকে গ্রেট করে নিচ্ছি। এটাকে গ্রেট করে এনেছি আর দেখুন এইরকম হবে। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। এরপর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে সেটার টেস্ট কিন্তু দারুণ হয়। লবণটা মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিচ্ছি এক বাটি ময়দা আর দিচ্ছি ওই বাটিরে হাফ বাটি সুজি। এরপর ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশানোটা হয়েছে। এরপর এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এখানে আপনারা চাইলে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে এর টেস্টটা আরও ভালো হবে।
দুধটা কিন্তু একবারে দেবনি, অল্প অল্প করে দিতে হবে। এটা কিন্তু একটু সময় ধরে এইভাবে করে নিতে হবে। আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। তো এটা হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। যেহেতু সুজি আছে তাই দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তাতে সুজিটা অনেকটাই ফুলে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। আর দেখুন সুজিটা ফুলে কতটা ঘন হয়ে গেছে। এখানে সামান্য আর একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি মৌরি। মৌরি দিলে এর ফ্লেভারটা ভালো হবে। আর এটাকে একটু সময় ধরে কিন্তু ফেটিয়ে নিতে হবে, তাতে পিঠাগুলো বেশ ফুলকো ফুলকো হবে। ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা হয়ে গেছে।
এখানে কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, আপনা আপনি কড়াই থেকে ছেড়ে গেছে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। প্রতিটি পিঠাই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো হয়েছে। আর এগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগেনি, দুই থেকে তিন মিনিট তাহলে ভাজা হয়ে যাবে।
তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, আর সবগুলাই কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছে, আর কতটা নরম হয়েছে দেখুন, আর খেতেও দুর্দান্ত লাগে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।